আপনার জিব্বা খসে পড়া উচিত। এইসব প্রতারণামূলক বক্তব্য অনতিবিলম্বে বন্ধ করুন। আপনার কারণে দেশে গজব হবে। এত মিথ্যাচার, এত অন্যায়। শেখ হাসিনাকে আমি বলবো দুমুখো সাপ, বুঝছেন না? মানে একটা বাটপার আর কি, একটা বাটপারের হাতে আমরা পড়ে গেছি। আল্লাহর ওয়াস্তে আমাদের মাফ করে দেন, আপনি তাড়াতাড়ি ক্ষমতার থেকে বিদায় হন, না হলে আপনার পরিণতি হবে ভয়াবহ। পৃথিবীর কোনো স্বৈর শাসক এক নায়ক শান্তিপূর্ণভাবে যেতে পারে নাই, এটা আপনিও জানেন, আমরাও জানি। সুতরাং ইতিহাস থেকে আপনি শিক্ষা নেবেন বলে মনে হয় না। আপনার কথা হচ্ছে আপনি যতদিন বেঁচে থাকবেন এভাবেই থাকবেন, এটা হয় না। এটা অনেক কিছুই মানুষ চিন্তা করে, কিন্তু বাস্তবতার সাথে এটা মিল থাকে না। চীন যার বন্ধু হয় তার শত্রু লাগে না। আরে বাবা, ওনারা তো বলেই দিয়েছেন ওবায়দুল কাদের সাহেব যে ভারত হচ্ছে আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন হচ্ছে উন্নয়নের সহযোগী বন্ধু। বাহ, কি সুন্দর পরিষ্কার ভাষায়, এটা ভালো, কোনো রাগ ডাক নাই কথাবার্তার মধ্যে। এগুলো শুনেছেন আপনারা। এখন চীন সম্পর্কে যদি বলি, এই চীন আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল। আমরা কিন্তু পাকিস্তানকে পরাজিত করেছি এবং পাকিস্তানের পক্ষে যারা ছিল তারাও পরাজিত হয়েছে। এবং আপনারা জানেন এই চীন ৭৫-এর আগ পর্যন্ত কিন্তু আমাদেরকে স্বীকৃতি দেয় নাই, আর সেই চীন হয়ে গেছে আমাদের এখন পরম বন্ধু। এটা হচ্ছে শেখ হাসিনাকে আমি বলবো দুমুখো সাপ, বুঝছেন না? ওই ভারতকেও বলতেছে এরকম ৭১-এ, আর ওইটাকেও বলতেছে আমার উন্নয়নের সহযোগী। মানে একটা বাটপার আর কি, একটা বাটপারের হাতে আমরা পড়ে গেছি। চীন যার বন্ধু হয় তার শত্রু লাগে না। ওই যে পাকিস্তানে চীন বন্ধু হয়েছিল, পারে নাই। শ্রীলঙ্কা চীন বন্ধু হইতে গিয়েছিল, শ্রীলঙ্কাকে ডুবাইয়া ছাড়ছে। সেই চীনের সাথে এখন দহরম মহরম চলতেছে। আমার সাইফুল হক ভাই বলছেন আমাদের রিজার্ভের টাকা এখন তার মুদ্রায় নাকি এটাকে পূরণ করবে। মানে একটা অশনি সংকেত দেশের মধ্যে চলতেছে, দেশ বন্যায় ভাসছে। সাইফুল হক ভাই কথা বলেছেন সকালে দেখলাম, দক্ষিণাঞ্চল সিলেট থেকে শুরু করে, সেই ব্যাপারে কোনো বক্তব্য দেখেছেন সরকারের?
মাথা পিছু 10 টাকাও পড়ে নাই যে সাহায্য দিচ্ছে সরকার। অসম্ভব অবস্থা। এই দেশের জনগণের প্রতি, দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নাই। আর কথায় কথায় বলে জনগণ আমাকে ক্ষমতায় রেখেছে। এত বড় মিথ্যাবাদী, বিশ্ব মিথ্যাবাদী। জনগণ নাকি ওনাকে ক্ষমতায় রেখেছে। আপনারা ভোট দিয়েছেন এই জন্য আমি ক্ষমতায় আছি। আপনার জিব্বা খসে পড়া উচিত। এইসব প্রতারণামূলক বক্তব্য অনতিবিলম্বে বন্ধ করুন। আপনার কারণে দেশে গজব হবে। এত মিথ্যাচার, এত অন্যায়, এত সোনার ছেলে তৈরি করেছেন আপনি, বেনজির আজিজ থেকে শুরু করে মতিউর, কেনা সব তো আপনার পোষ্য। সব জায়গায়, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায়। শেখ হাসিনার যে কঠিন এবং কঠোর মনোভাব দেখছি, আমি মনে করি আমাদের এই শেখ হাসিনাকে বিদায় করার যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে বেগম খালেদা জিয়াকে মুক্ত করার আন্দোলন একসাথে করতে হবে আমাদের। এটা এখন কোনো আলাদা আলাদা করলাম, বেগম খালেদা জিয়াকে হাসিনার কারাগার থেকে মুক্ত করা এবং হাসিনা মুক্ত বাংলাদেশ একই সূত্রে গাঁথা। তা আমি আহ্বান জানাবো আমাদের দলমত নির্বিশেষে আমরা যারা ঐক্যবদ্ধ হয়েছি, এটা মনে করার কোনো কারণ নাই যে ভিন্ন ভিন্ন ইস্যু নিয়ে এখন আন্দোলন বা রাজপথে থাকা। একই ইস্যুতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকতে হবে, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। এখন ভারতের আগ্রাসন সম্পর্কে আর কত আলাপ করব, 53 বছর হয়ে গেছে। ৭১ সনে তারা আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, অনেক অবদান ছিল তাদের, সবই ঠিক আছে, কিন্তু 53 বছর পরও যে তারা বন্ধু থাকবে এটা তো হইতে পারে না। এটা বন্ধুত্বের ডেফিনেশনও হয় না। কিন্তু আমাদেরকে ঘুরে ফিরে সরকার ওই জায়গায় নিয়ে যেতে চায়। সাইফুল হক ভাই বলেছেন যে এই বছরে শেখ হাসিনার বিদায়ের জন্য যা যা করতে হয় আমরা সেটা করব। ধন্যবাদ।